আজকে আমি তোমাদেরকে তোমাদের নবম শ্রেণীর বিজ্ঞানের অনুসন্ধানী পাঠের অধ্যায় 4 অর্থাৎ পদার্থের অবস্থা এই চ্যাপ্টারটি পড়াবো। তা অধ্যায় 4 এখানে যেসব টপিক আমরা পড়বো সেগুলো হচ্ছে যে পদার্থের তিনটি অবস্থা, কণার গতিতত্ত্ব, ব্যাপন নিঃসরণ, মোমবাতির জ্বলন এবং মোমের তিনটি অবস্থা, গলন ও স্ফুটন, পাতন ও ঊর্ধ্বপাতন। তো দেখো, কণার গতিতত্ত্বে শুরুতেই যে বিষয়টা জানতে হবে সেটা হচ্ছে আমাদের আশেপাশে আমরা যা কিছু দেখছি প্রত্যেকটা জিনিসই কিন্তু যে অণু বা পরমাণু দ্বারা গঠিত, ক্ষুদ্র ক্ষুদ্র কণা যাদের আমরা অণু বা পরমাণু বলি। অবশ্যই সেগুলো খালি চোখে দেখা যায় না। তো দেখো, পদার্থের যে অবস্থা, সেই পদার্থের অবস্থা কিন্তু আবার তিন রকমের হতে পারে। এক হচ্ছে কঠিন, তরল এবং বায়বীয় বা গ্যাসীয়। একটা নির্দিষ্ট পদার্থ যদি নেই, যে ধরো একটা ইট, ঠিক আছে, তো সাপোজ এটা একটা ইট, ইট কিন্তু আমরা জানি যে কঠিন বা সলিড আকারে থাকে। তারপর ধরো যে পানি বা তরল পদার্থ, সেগুলো হচ্ছে লিকুইড ফর্মে অর্থাৎ তরল অবস্থায় থাকে। আবার ধরো যে আমরা যে গ্যাস বা রান্নার কাজে যেসব গ্যাস ব্যবহার করি অথবা আমাদের চারপাশে যে বায়ুমণ্ডল, এগুলো কিন্তু সব কিছু হচ্ছে গ্যাস। তো দেখো যে এই ইটের স্ট্রাকচারটা যদি তুমি আণুবীক্ষণিক লেভেলে দেখো, অর্থাৎ খুবই ক্ষুদ্র লেভেলে, এটা কিন্তু খালি চোখে কখনোই দেখা সম্ভব না। যে ইলেকট্রনিক অণুবীক্ষণ যন্ত্রের মাধ্যমে যদি জুম করে দেখো তাহলে দেখবে যে এই ইটের গঠনটা হচ্ছে অনেকটা এরকম থাকে, যে অনেকগুলো অণু এরকম আকারে থাকে। তো দেখো, এই যে কঠিন পদার্থের মধ্যে এই যে এগুলো হচ্ছে পরমাণু, যে ধরে নিলাম এগুলো এক একটা হচ্ছে পরমাণু, এবং আমরা জানি পরমাণু সমন্বয়ে কিন্তু অণু তৈরি হয়, যে একাধিক পরমাণু সংযুক্ত হয়ে একটা অণু তৈরি করে। তো যেহেতু প্রত্যেকটা পদার্থ হচ্ছে যে পরমাণু দিয়ে গঠিত, এবং দেখা যায় যে কঠিন পদার্থের মধ্যে এই পরমাণুগুলো খুবই কাছাকাছি অবস্থান করে, অর্থাৎ একটার সাথে আরেকটা একদম লেগে থাকে, এবং এই লেগে থাকার কারণে পরমাণুগুলোর মধ্যে এক ধরনের আকর্ষণ বল কাজ করে বা আকর্ষণ শক্তি কাজ করে। তো দেখো, এই কঠিন পদার্থগুলো কিন্তু বলেছি যে পরস্পরের খুব কাছাকাছি অবস্থান করে এবং পরস্পর যেহেতু লেগে থাকে তারা, যার কারণে তাদের মধ্যে কিন্তু এক ধরনের বল কাজ করে, এবং এই বলটাকে আমরা বলি হচ্ছে যে, তো দেখো যে এই বলটা, যে বলের কারণে এই দুটো পরমাণু একে অন্যের সাথে সাথে থাকে, সেই বলটাকে আমরা বলি আন্তঃআণবিক বল, আন্তঃপারমাণবিক বল অথবা আন্তঃ আকর্ষণ বল, যাই বলি না কেন তিনটার মিনিংই কিন্তু হচ্ছে এক। তো দেখা যায় কি যে এই কঠিন পদার্থের মধ্যে এই যে এই আন্তঃআণবিক এই বলটা, আকর্ষণ বলটা কিন্তু খুব বেশি থাকে, খুব বেশি থাকার কারণে তারা একে অপরের খুব কাছাকাছি অবস্থান করে। এবং যদি সেমভাবে বলি যে তরল পদার্থের মধ্যে এই আকর্ষণ বলটা এই কঠিন পদার্থ থেকে একটু কম থাকে এবং গ্যাসীয় পদার্থের মধ্যে একদমই কম থাকে।
তো দেখো এখানে আমি তিনটা স্ট্রাকচার এঁকেছি যে কঠিন, তরল এবং বায়বীয় পদার্থের মধ্যে যে এই পরমাণুগুলো বা যে এই অণুগুলো কিভাবে থাকে, অর্থাৎ কোনো পরমাণুর যে সজ্জা বিন্যাস, অর্থাৎ তারা কীরকমভাবে আছে, এটার উপর ডিপেন্ড করছে যে পদার্থটি কোন অবস্থায় থাকবে। অর্থাৎ এই অণু পরমাণুগুলোর গঠনই বলে দিচ্ছে যে সেটা কি কঠিন, তরল নাকি বায়ু। এবং দেখো একটা জিনিস, সেটা হচ্ছে যে তুমি যখন সায়েন্স নিয়ে পড়বে তখন তোমাকে একটু অন্যভাবে চিন্তা করতে হবে। যেমন আর 10টা মানুষ যেরকমভাবে চিন্তা করে তোমার বিষয়গুলো সেরকমভাবে চিন্তা করলে হবে না। যেমন কঠিন, তরল, বায়বীয় এগুলোর যে আণবিক গঠন, পারমাণবিক গঠন, এগুলো কিন্তু
আর 10টা মানুষ চিন্তা করবে না, সুতরাং এগুলো কিন্তু তোমার চিন্তা করতে হবে।
তো দেখো যে এই কঠিন, তরল এবং বায়বীয় এই পদার্থগুলোকে তুমি যদি সাপোজ যে তাপ দাও, যদি তাপ দাও তাহলে কি হবে চিন্তা করো যে কঠিন পদার্থের মধ্যে যেহেতু পরমাণু বা অণুগুলো খুব কাছাকাছি অবস্থান করছে, যার কারণে তুমি যদি এখানে তাপ দাও তাহলে কিন্তু এই অণুগুলো তাদের জায়গা থেকে কাঁপতে থাকবে, অর্থাৎ কম্পিত হতে থাকবে। এবং যেহেতু কম্পিত হবে সুতরাং তাদের মধ্যে একটা গতিশক্তি প্রাপ্ত হবে, অর্থাৎ তারা গতিপ্রাপ্ত হবে এবং গতিপ্রাপ্ত হওয়ার কারণে একজন আরেকজনের সাথে কিন্তু একটু ধাক্কা লাগে। গতিশক্তি বা এই আন্তঃআণবিক আকর্ষণ শক্তি দিয়ে কিন্তু এই পদার্থগুলোকে আমরা কঠিন, তরল এবং গ্যাসীয় অবস্থায় আমরা ব্যাখ্যা করতে পারি। এই ব্যাখ্যাটাকেই আমাদের বলা হচ্ছে যে গতিতত্ত্ব। কণাগুলোর এই যে গতিশক্তি বা আন্তঃআণবিক এই আকর্ষণ শক্তি দিয়ে পদার্থের কঠিন, তরল বা বায়বীয় অবস্থা ব্যাখ্যা করা তত্ত্বকে কণার গতিতত্ত্ব বলা হয়। কঠিন পদার্থে যদি তুমি তাপ দাও তাহলে কঠিন পদার্থের অণুগুলো যেহেতু পরস্পরের খুব কাছাকাছি অবস্থান করে, সুতরাং আমি বলেছি যে তাপ দিলে অণুগুলো কম্পিত হতে থাকে এবং কঠিন পদার্থে তাপ দিলে অণুগুলো কিন্তু কম্পিত হবে, কিন্তু এত বেশি কাঁপতে পারবে না, কারণ হচ্ছে তারা একে অন্যের সাথে খুব দৃঢ়ভাবে সংযুক্ত। এবং দেখা যায় যে একসময় কঠিন পদার্থকে তাপ দিতে দিতে তার কণাদের মধ্যে কিন্তু যে দূরত্ব বৃদ্ধি পায় এবং কণার মধ্যে দূরত্ব যদি একটু বৃদ্ধি পায় সেটা হচ্ছে তার তরল অবস্থা, এবং একসময় যদি তরল অবস্থাকে তাপ দিতে দিতে সেটা একসময় বায়বীয় অবস্থা হয়, অর্থাৎ তখন কণাগুলোর মধ্যে যে আন্তঃআণবিক যে আকর্ষণ বল সেটা খুবই কম থাকে, অর্থাৎ একমাত্র যে গ্যাসীয় বা বায়বীয় মাধ্যমেই এই আন্তঃআণবিক আকর্ষণ শক্তি কম থাকে। যেরকম এরকমভাবে মনে রাখতে পারো যে যে সকল মানুষ ধরো তোমার খুব কাছাকাছি থাকে তো তখন তাদের প্রতি একটা টান ফিল হয় বা আকর্ষণ ফিল হয়, কিন্তু আস্তে আস্তে যখন দূরে যায় তখন আকর্ষণটা অনেক মানে একটু কমে যায় এবং যখন অনেকটুকু দূরে চলে যায় তখন আকর্ষণটা কিন্তু আরও কমে যায়। তো ঠিক একইভাবে যে হচ্ছে যে পরমাণু বা এই অণুর মধ্যে এই আকর্ষণ শক্তিটা তোমার দূরত্বের উপর নির্ভর করে যে কণাগুলো একে অন্যের থেকে কতটা দূরে অবস্থিত। এখানে আকারের একটা বিষয় আছে যে কঠিন পদার্থের কিন্তু আকার রয়েছে এবং আয়তনও রয়েছে, এবং যে তরল পদার্থ তার কিন্তু আয়তন রয়েছে কিন্তু আকার নেই। অর্থাৎ তুমি তরল পদার্থকে যেই পাত্রে রাখবে সে কিন্তু সেই পাত্রের আকার ধারণ করবে। কিন্তু কঠিন পদার্থ থেকে তুমি ধরো যে একটা ফুটবলকে যদি তুমি একটা পানির মধ্যে রাখো বা যে কোনো জায়গায় রাখো, সেটা কিন্তু একই আকার ধারণ করবে। কিন্তু যদি পানিকে তুমি গ্লাসে ঢালো তাহলে গ্লাসের আকার ধারণ করবে, আবার যদি জগে ঢালো তাহলে জগের আকার ধারণ করবে। অর্থাৎ এখানে কিন্তু তরল পদার্থের কোনো আকার নেই। এবং গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে কিন্তু যে তাদের নিজস্ব আয়তনও নেই এবং কোনো আকারও নেই। আমি যেগুলো বললাম সেগুলো কিন্তু তুমি তোমার এই বইয়ের প্রথম পৃষ্ঠা পড়লেই মিল খুঁজে পাবে। নেক্সট টপিক হচ্ছে ব্যাপন বা ডিফিউশন। জিনিসটা কি, যে ধরো পদার্থ যদি উচ্চ ঘনমাত্রায় থাকে, এখন ঘনমাত্রা জিনিসটা কি, ঘনমাত্রা হচ্ছে যে ঘনত্ব কতটুকু। ঘনত্ব বলতে ধরো যে তুমি যদি দুইটা গ্লাস নাও, কাচের গ্লাস নাও দুইটা, এবং একটা গ্লাসের মধ্যে যদি এক চামচ চিনি মিশাও এবং আরেকটা গ্লাসের মধ্যে যদি ধরো যে 20 চামচ চিনি মিশাও, তাহলে বলো কোথায় ঘনত্ব বেশি হবে? এবং স্বাভাবিক দৃষ্টিতে বোঝা যাচ্ছে যে যেখানে আমি 20 চামচ বা 10 চামচ চিনি মিশিয়েছি সেখানে ঘনত্ব বেশি হবে, এবং যেখানে 1 চামচ চিনি মিশিয়েছি সেখানে ঘনত্ব কম হবে। তো এই জিনিসটা হচ্ছে ঘনমাত্রা, অর্থাৎ কি পরিমাণে জিনিসটা ঘন সেটা হচ্ছে তার ঘনমাত্রা। কঠিন পদার্থেরও কিন্তু ঘনমাত্রা রয়েছে এবং একইভাবে গ্যাসীয় পদার্থেরও কিন্তু ঘনমাত্রা রয়েছে। ধরো এটা হচ্ছে একটা উচ্চ ঘনমাত্রা, তো ধরো এটা হচ্ছে একটা পারফিউমের বোতল বা আতরের বোতল। তো তুমি এই জিনিসটা এক্সপেরিমেন্ট বাসায় করতে পারবে যে তুমি ধরো রুমের মধ্যে যদি কোথাও স্প্রে দাও, যে রুম স্প্রে দাও বা এয়ার স্প্রে দাও, তাহলে দেখবে কিছুক্ষণ পরে তুমি ধরো কর্নারে দিয়েছো রুমের, কিন্তু কিছুক্ষণ পরে পুরো রুমটার মধ্যেই কিন্তু সেই স্মেলটা বা সেই গন্ধটা ছড়িয়ে যাবে। এই জিনিসটা হয় মূলত হচ্ছে ব্যাপনের কারণে, ঠিক আছে? তুমি কিন্তু একটা গ্যাস স্প্রে করেছো তোমার পারফিউমের বোতল থেকে, তো এই গ্যাসটা কিন্তু তুমি যে বোতল থেকে স্প্রে করেছো ধরো যে সেটা হচ্ছে উচ্চ ঘনমাত্রা স্থান, ঠিক আছে? অর্থাৎ এখানে কিন্তু তোমার গ্যাসের পরিমাণ অনেক বেশি, অর্থাৎ পারফিউমের বোতলে বা যে কোনো ধরো সিলিন্ডার গ্যাসের মধ্যে বা যেখানে আমরা উচ্চ চাপ দিয়ে আমরা গ্যাসকে সংরক্ষিত করি, সেটা হচ্ছে যে উচ্চ ঘনমাত্রার স্থান। সুতরাং এখানে পারফিউমের বোতলটা হচ্ছে উচ্চ ঘনমাত্রা। এবং তুমি যখন এটা স্প্রে করলে তখন কি হলো যে এই গ্যাসটা পুরো রুমে ছড়িয়ে গেল এবং রুমে কিন্তু ধরো যে বোতলের তুলনায় যে তোমার বায়ুর চাপ কম, অর্থাৎ ঘনমাত্রা কম, যার কারণে উচ্চ ঘনমাত্রা থেকে সে নিম্ন ঘনমাত্রার দিকে ধাবিত হবে। তো এই জিনিসটাই কিন্তু বলেছে, দেখো কঠিন তরল বা বায়বীয় পদার্থের এই যে উচ্চ ঘনমাত্রা স্থান থেকে যেখানে ঘনমাত্রা কম, অর্থাৎ এখানে পদার্থের যে পদার্থটা কম ঘন, সেখানে কিন্তু তারা যে স্বতঃস্ফূর্তভাবে, স্বতঃস্ফূর্ত কথার অর্থ হচ্ছে নিজে নিজে, অর্থাৎ অটোমেটিকলি এবং সমানভাবে ছড়িয়ে পড়ে। ব্যাপনের সংজ্ঞাটা হচ্ছে এরকম যে কঠিন তরল বা গ্যাসীয় পদার্থের উচ্চ ঘনমাত্রা স্থান হতে নিম্ন ঘনমাত্রা স্থানে স্বতঃস্ফূর্তভাবে অর্থাৎ নিজে নিজেই ছড়িয়ে পড়ার ঘটনাকে ব্যাপন বলে। তুমি যখন পারফিউমের বোতল বা সুগন্ধি তোমার রুমের একটা জায়গায় খুললে, তখন কিন্তু প্রথমে স্মেলটা কিন্তু নির্দিষ্ট জায়গার মধ্যে খুব বেশি ছিল এবং তুমি কিন্তু গ্যাসটাকে বলনি যে অন্য কোথাও ছড়িয়ে যেতে, সে কিন্তু নিজে নিজেই পুরো ঘরে ছড়িয়ে যাবে এবং সেই ঘরে যে গ্যাস রয়েছে তার সাথে মিলিয়ে যাবে। এবং একটা সময় কিন্তু দেখা যায় যে এই গ্যাসটা কিন্তু আর আমরা গন্ধ পাই না, যার কারণে গন্ধটা এরকমভাবে বিলুপ্ত হয়ে যায়। আর যদি ব্যাপনের ঘটনাটা না হতো তাহলে দেখা যেত যে তুমি যেখানে পারফিউমের বোতলটা খুলেছো শুধুমাত্র সেখানে স্মেল থাকতো এবং এই স্মেলটা কখনো যেত না বা আশেপাশেও ছড়িয়ে পড়তো না।